জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। দয়াল গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। অখণ্ড প্রেমা মহানন্দে হরি হরি ওম হরি ওম ওম। সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। জাগো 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 মা। আজকে তেইশে শ্রাবণ আর নয়ই আগস্ট, আজকে শনিবার। সারাদিন তোমার মন্দিরে মাগো আজকে পুজো অর্চনা হবে। কত ভক্ত সমাগম সারাদিন থাকবে মা। তুমি সবার মঙ্গল করো মাগো। মঙ্গল করো তুমি জননী মাগো, সবার মঙ্গল করো তুমি জননী। কোমল নয়নে চাহ আশীর্বাদ দেহ মাগো, কোমল নয়নে চাহ আশীর্বাদ দেহ। মা ভই মা ভই কহ কমল বদনী, মঙ্গল করো তুমি জননী মা, মঙ্গল করো তুমি জননী। মধুর হাসি ভরা মুখমণ্ডলে দেবতায় সূর্যত আনন্দে দোলে, মধুর হাসি ভরা মুখমণ্ডলে দেবতায় সূর্যত সবাই আনন্দে দোলে। জবা দোলে আর ভবা দোলে, ব্রহ্মাণ্ড দোলে ভববন্ধু মাগো ব্রহ্মাণ্ড দোলে আর ভববন্ধু দোলে জবা চরণে দোলে দীন যামিনী মঙ্গল করো তুমি জননী।
আর করো মাগো মঙ্গল করো তুমি জননী।
রক্ত রঞ্জিত তব কলেবর পদতলে শোভিছে শিব সুন্দর। রক্ত রঞ্জিত তব কলেবর পদতলে শোভিছে শিব সুন্দর। হৃদয় শ্মশানে প্রজ্বলিত অগ্নি ভয়ঙ্কর, শ্মশানে প্রজ্বলিত অগ্নি ভয়ঙ্কর, সব সাধনায় মগ্ন শ্মশানবাসিনী।
মঙ্গল করো তুমি জননী।
তুমি সব সাধনায় মগ্ন বৈকুণ্ঠবাসিনী, মঙ্গল করো তুমি
জননী মাগো।
ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে।
এবার দীক্ষাগুরুর শ্রীচরণে কোটি কোটি প্রণাম। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদাং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে
নমঃ।
গুরু আজ্ঞা দাও মাকে জাগায়। ওম আংক্রম ইয়াং লাং লাং মাং song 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 song. ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা
ইহ প্রাণায় প্রাণায় প্রাণা ইহ বাগ্নচক্ষুক ইহ সর্ব
ইহ ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি
যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় তব পূজা করিষ্যামি। তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা
ভব। ওম ক্রিং কালিকায় বিদ্মহে
হৃদয় বাসনৈ ধীমহি তন্ন মাতা
কালিকাই প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে।
ওম
ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সবীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি
ওম শান্তি
ওম শান্তি মাগো আজ্ঞা দাও, এই গুরু আজ্ঞা দাও ব্রহ্ম গায়ত্রী বলি।
শান্তি
ওম
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি।
এসো আমরা সবাই মিলে ব্রহ্মবীজ, গুরু প্রদত্ত ব্রহ্মবীজ নাম জপ করে ধ্যানে চলে যাই।
তমেব ধাতা হিতং দেব ভক্তিস্তমেব ভজয়ং চ ভক্ত। কিং প্রার্থায় আমি পরমমেশ্বর তমেব শান্তিং বিদদাসি কল্পবৃক্ষৈব দদাসি সর্বং কদপ্যপেক্ষাং করসি নাস্তে শরণাগতং তব পদপ্রান্তে যথাভিসন্নং কুরু কল্যাণীয়ম। মা এবার খেয়ে নাও মা। হুম, এই যে পরোটা করে এনেছে, খেয়ে নাও। মধুর আমার মায়ের হাসি, মধুর আমার মায়ের হাসি,
চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মায়ের ললাটের সিঁদুর নিয়ে ভোরে রবি ওঠে।
আজকে নারীরা সিঁদুর পরা ছেড়ে দিয়েছে, অসভ্য নারী জগৎটাকে নষ্ট করে দিচ্ছে। এই মায়ের ললাটের সিঁদুর নিয়ে
ভোরে রবি ওঠে, মাগো আলতা পরা পায়ের ছোঁয়ায় রক্ত কমল ফোটে,
সেই যে আমার মা, জলকামা,
সেই যে আমার মা,
এই বিশ্বভুবন
মাঝে মায়ের নেই কো তুলনা মা।
তোমার এই বিশ্বভুবন
মাঝে মায়ের নেই তো তুলনা।
তোমার
মধুর আমার মায়ের হাসি, মধুর আমার মায়ের হাসি, চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মায়ায় ঘেরা সজলাখি কিসে মা তুই মা মায়ায় ঘেরা সজলাখি কিসে মা তুই হারা?
মায়ায় ঘেরা সজলাখি হারা? মাগো এত হিন্দুরা ধর্ম কর্ম করে না মা, তাই তোমার এত দুঃখ। হ্যাঁ মা, হিন্দুরা তোমায় মানে না, হিন্দুরা নামে হিন্দু বজ্জাত হয়ে গেছে, তাই তুমি তাদের জন্য এখনো কাঁদো। মায়ায় ঘেরা
সজলাখি কিসে মা তুই হারা?
মাগো
জড়িয়ে আছে, ছড়িয়ে আছে সন্ধ্যা রাতে তারা।
প্রদীপ নিয়ে মোদের শিয়রে মাগো তুমি জেগে থাকো নিশি ভোরে। প্রদীপ লয়ে মোদের শিয়রে কে জেগে রয় এই দুঃখীদের তরে?
সেই যে
আমার মা।
বিশ্বভুবন মাঝে মায়ের নেই কো তুলনা। বিশ্বভুবন মাঝে মা
নেই তো
তুলনা।
মধুরা খাও,
আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।
তোমার মেয়ে মন্দিরে
বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব।
খাও, খাও। মাগো বেরিয়ে
কোথাও যেও না গো মা গো,
কোথায়
আমি খুঁজতে যাব।
মাগো তোমার
খিদে পেলে আমায় তুমি দিও বলে ভোগ নৈবেদ্য সাজিয়ে দেব তো ভোগ নৈবেদ্য সাজিয়ে দেব,
তোমার নৈবেদ্য মাগো তুমি
খেলে আমরা খাবো। মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব।
জয় মা।
অসাধ্য
সাধনা করে পেয়েছি তোমায় জগৎ মাঝারে, অসাধ্য
ও সাধনা করে পেয়েছি তোমায়
হৃদয় মন্দিরে, আর তুমি
যেও না ছেড়ে মাগো, আর তুমি যেও না ছেড়ে,
নইলে আমরা পাগল হব।
মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব। আর পারি না খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি, তোমার ভবা এবার চাইছে ছুটি, তোমার ভবা এবার চাইছে ছুটি, এবার আমি মুক্ত হব। মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব।
জয় মা, জয় মা,
মা, জয় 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 মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
জয় মা,
জয় জয় মা জননী জগত তারিণী,
জগত জয় মায়া শক্তি,
জয় মা জননী জগত তারিণী, জয় মায়া শক্তি,
জয় মা শক্তি, জয় মা
ভক্তি, জয় মা শিব
শঙ্করী। জয় জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব শঙ্করী।
জয় মা
ভবানী,
জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর
জয়া,
তুমি অপর্ণায় অভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া।
তুমি অপর্ণা
অভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া। জয় মা তারিণী বিপদ নাশিনী, জয় মা জয় মা জয় মা জয়। তুমি
জয় মা তারিণী বিপদ নাশিনী, জয় মা
জয় মা
জয় মা জয়। তুমি ভববন্ধুর জননী, সুখ প্রদায়িনী,
শান্তি দায়িনী, জয় মা জয়। ভববন্ধুর জননী সুখ প্রদায়িনী শান্তি দায়িনী, জয় মা জয়। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
মাগো করুণাময়ী, প্রত্যেক সনাতনী নরনারীদের সুখ শান্তি দাও, বুদ্ধি বিবেক জাগ্রত করো মাগো। হিন্দু ধর্মকে হিন্দু নামধারী পাষণ্ডরা।